মনে করুন মসজিদে আজান হলো, আপনি ঘরে উজু করলেন, উজু করতে করতে দেখলেন হ্যাঁ আর 5 মিনিট বাকি, জামাত ধরার জন্য বাড়ি থেকে বেরিয়ে গেলেন। এই যেই বাড়ি থেকে বেরিয়ে গেলেন, দরজায় যাচ্ছেন, সঙ্গে সঙ্গে স্ত্রী হাঁক দিলে, আগো কোথায় যাচ্ছ? বলে মসজিদ চলাম নামাজ পড়তে। বলে বাবা একটা কাজ করো বাবু, চট করে এই দেখো কড়াইয়ে তেলটা ঢেলে ফেলেছি, 100 গ্রাম তেল। আমি ভাবলাম ভাঁড়ে হয়তো হলুদ থাকবে, দেখছি নাই, এ তো তেলটা পুড়ে যাবে হলুদ করে। চট করে দোকানে 100 গ্রাম হলুদ এনে দাও। তখন আপনি ঘড়িটা দেখলেন আর তো 4 মিনিট বাকি, আমি যদি দোকানে হলুদ আনতে যাই তাহলে আমার জামাতটা গেল, আর যদি জামাত ধরতে যাই তাহলে 100 গ্রাম তেল গেল। না যাক, 100 গ্রাম তেল যাক তাও ভালো, জামাত আমি ছাড়বো না। তাহলে একটা প্লেয়ার আটকেই ছিল, বল কাটতে চাইছিল, আপনি পাশ কাটিয়ে চলে গেলেন। যেই বাড়ির দরজায় বেরিয়ে গেলেন, আর একটা প্লেয়ার ব্যাকে এসে দাঁড়িয়ে আছে বল কাটার জন্যে, আপনার বাচ্চা ছেলেটা। ও তখন কাপড় টেনে ধরেছে, আব্বা 1 টাকা দাও আইসক্রিম খাবো, 1 টাকা দাও আইসক্রিম খাবো। আপনি পকেটে হাত দিয়ে দেখলেন খুচরো পয়সা নাই। বলেন বাবা এখন নামাজ পড়ে আসি, তারপর থেকে দেবো, আমার কাছে খুচরো পয়সা নাই, বাড়িতে এসে খুচরো পয়সা দেবো। ছেলে বলে না তা হবে না, আইসক্রিমওয়ালা তোমার বাপের চাকর নাকি? ও কি তোমার দুয়ারে দাঁড়িয়ে থাকবে, ও পাড়ের দিকে চলে যাবে, তখন টাকা নিয়ে আমি কি করব? তুমি এক্ষুনি দাও, চলো ঘরকে চলো। আপনি ঘুরে দেখলেন আর 3 মিনিট বাকি, ঘরকে যদি যায় টাকা আনতে তাহলে তো জামাতটা গেল, আর যদি জামাতটাকে রক্ষা করতে যাই তাহলে ছেলেটা গেল, কাঁদবে। ভাবলেন না কাঁদুক, আল্লাহকে আমি আগে রাজি করবো, ছেলে রাজি না হোক। দুটো প্লেয়ার পাশ কাটাইলেন, বাইরে গেলেন, দেখলেন আবার একটা প্লেয়ার বল কাটার জন্য দাঁড়িয়ে আছে। আপনি একটা শখের বাগান লাগিয়েছেন, সিউড়ি থেকে অনেক রকমের ফলের ফুলের গাছ লাগিয়ে শখের বাগান, আর একটা গাই গরু পুষেছেন আপনি দুধ খাওয়ার জন্যে। হঠাৎ করে গাই গরুটা খুলে গেছে, বাগানে এসে ঢুকে পড়েছে, গাছগুলো সব মারিয়ে দিচ্ছে। আপনি এগুলো সর্বনাশ, এ তো খানিকক্ষণের মধ্যে বাগান শেষ করে দেবো আমার, তাহলে তো গাইটা বাঁধতে হবে। আমি ঘড়ি দেখছি আর 1.5 মিনিট বাকি, এবার যদি আমি গাইটা বাঁধতে যাই তাহলে জামাতটা গেল, আর জামাত যদি ধরতে যাই তাহলে বাগানটা গেল। কি করি? না আমার তো বাগান ছিল না, আমি তো নিঃস্ব ছিলাম, বাপ তো এক কাঠাও জমি দিয়ে যেতে পারে নাই, আল্লাহ আমাকে আজকে 10 বিঘে জমি দিয়েছেন, বড় আমাকে ব্যবসা দিয়েছেন, অনেক ধন সম্পদ, সেই আল্লাহ আবার দিতে পারেন বাগান আমার, যাক আমি আল্লাহকে রাজি করব। মসজিদে চলে গেলেন। কটা প্লেয়ার পাশ কাটাইলেন? 3টে। এইভাবে মানুষের জীবনে ওইভাবে কখনো 11টা পিলার, কখনো 9টা পিলার, কখনো দুটো পিলার পাশ কাটিয়ে দূরে কার নামাজ পড়তে হয়। এই জন্য মানুষের নামাজের এত দাম। এটাও ভরা মাঠে গোল, আর ফেরেশতাদের ফাঁকা মাঠে গোল। ওরা যখন নামাজ পড়বো বলে ওদেরকে গোসলটাও করতে হয় না। গোসল করবে কেন? ওদের স্বামী স্ত্রী নাই। ওদেরকে উজু করতে হয় না, কারণ বাতকর্ম করে না, খাবে তবে তো বাতকর্ম হবে।
ওরা নিয়ত করে দাঁড়িয়ে গেল, ওর বিবি নাই যে হলুদ চাবে, আর বাচ্চা নাই যে আইসক্রিম চাবে, আর গাই গরু নাই যে বাগান ভাঙবে। অতএব ওর নামাজ আর মানুষের নামাজ আকাশ আর পাতালের তফাৎ। এই জন্য আল্লাহ মানুষকে বলছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদামা, আমি বানি আদমকে সবচাইতে সম্মানিত করেছি। এরা হচ্ছে আশরাফুল মাখলুকাত।